Phulmala-তে আমি ফুলের ছবি দেখাই, ফুলের পরিচয় করায় দেই আপনাদের মাঝে। শাড়িতে আমি সাধারণত আমাদের দেশের যে ফুলগুলো আছে সেই ফুলগুলোই আপনাদের সাথে পরিচয় করানোর চেষ্টা করে থাকি। তাছাড়া গ্রামের ছবিও দেই, তারপরে বিভিন্ন রকমের ন্যাচারাল যে জিনিসপত্রগুলো আমার ভালো লাগে সেইগুলোর সাথে আপনাদের পরিচয় করায় দেই মাঝে মাঝে। কিন্তু আমি শুধু ফুলের ছবি আঁকি না, শুধু ওয়াটার কালারই করি না। যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম তখন ওয়াটার কালার করতে আমার ভীষণ ভালো লাগতো। জল রং আমার প্রিয় একটা মাধ্যম। প্রচুর ওয়াটার কালার করেছি স্টুডেন্ট লাইফে, কিন্তু পরবর্তীতে আর সেটা প্র্যাকটিস করা হয় না। করোনার সময়ে আমি সেইটা আবার শুরু করলাম, কিন্তু সেটা ছিল শাড়িতে। শাড়িতে বিভিন্ন রকমের টেকনিক আপনাদের দেখিয়েছি, কিভাবে ফুলের ছবি আঁকি, তারপরে ওয়াটার কালারের যে টেকনিকগুলো সেটা আপনাদের দেখিয়েছি, আপনারাও সে কেউ কেউ প্র্যাকটিস করেছেন। কিন্তু এটাই আমার ছবি আঁকার বিষয় না। আমার ছবি আঁকার বিষয় হলো অ্যাক্রিলিকে ক্যানভাসের উপরে আমার নিজস্ব একটা স্টাইল আছে, সেই স্টাইলগুলো আপনাদের দেখাবো এবং কিভাবে সেই পেইন্টিংগুলো করি সেগুলো আপনাদের দেখাবো। এই পেইন্টিং এতদিন পরে পেইন্টিং করার একটা কারণ আছে, সেটা হলো ঢাকায় আমার খুব পছন্দের একটা জায়গা, সেটা হলো গুলশানের নরডিক ক্লাব। তো নরডিক ক্লাবের সাধারণত ডেনমার্ক, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এই সমস্ত দেশের মানুষ আছে এবং তাদের ক্লাব এটা, তারাই সাধারণত এই ক্লাবের মেম্বার হয়ে থাকে। তো চাকরির সূত্রে আমি ওইখানে স্টুডেন্ট লাইফে এক চাকরি করতাম, সেই সূত্রে ওইখানে আমার খুব যাওয়া আসা ছিল। সেখানে একটা ইয়া ছোট্ট একটা গ্যালারি ছিল, সেই গ্যালারিতে আমরা সবাই এক্সিবিশন করতাম। অনেক এক্সিবিশন করেছি। তো অনেক দিন পরে আমার একটা প্রিয় বন্ধুর সাথে দেখা, রিলা ওনার নাম, তো উনি আমাকে আবার ইনভাইট করলো এক্সিবিশন করা, সেই জন্যেই আবার এতদিন পরে পেইন্টিং করলাম। কিভাবে পেইন্টিং করলাম, পেইন্টিংগুলোর টেকনিকটা কি এবং বিষয়বস্তু কি সবই আপনাদের দেখাবো। এটা একটা এক্সিবিশন, এক্সিবিশনটা কিভাবে করব, তারপরে কিভাবে ছবি ফ্রেমিংগুলো করব, তারপরে কারা কারা এখানে এক্সিবিশনে আসছিলেন তাদেরকে সবাই সাথে আপনাদের পরিচয় করাই দেব। আর ক্লাবটা ভীষণ সুন্দর। এখন দেখাবো কিভাবে ছবি আঁকি, তারপরে কিভাবে ছবিগুলো ফ্রেমিং করি, কিভাবে ছবিগুলো ডিসপ্লে করলাম, আর এক্সিবিশন কিভাবে করলাম সেটাও আপনাদেরকে দেখাবো।
আমার পেইন্টিং এর নাম আমি দিয়েছি ব্রেকিং ওয়াল। এটা দেখতে একটা ভাঙা দেয়ালের মতো। দেয়াল ভেঙে গেলে যেরকম বিভিন্ন রকমের লেয়ার থাকে একটার পর একটা। আর সাধারণত আমি পেইন্টিংয়ের অর্থ বলতে একেবারেই পছন্দ করি না, কারণ পেইন্টিং হলো হলো এক একজনের কাছে এক এক রকমের। আমার পেইন্টিং যেহেতু রিয়েলিস্টিক পেইন্টিং নয়, এটা একটা সেমি আবস্ট্রাক্ট পেইন্টিং। তো আমি যদি পেইন্টিংয়ের নামগুলো বলে দেই যে পেইন্টিংয়ের নাম এইটা, তাহলে মানুষ শুধু ওই একটা চিন্তাই করবে, তাদের নিজস্ব যে চিন্তা থাকতে পারে সেটা তারা করতে পারবে না। হয়তো তাদের সাথে কখনো মিলবে কিংবা মিলবে না। যদি না মেলে তাহলে তাদের কাছে ভালোও লাগবে না।
পেইন্টিংটার অর্থ তারা নিজস্ব অর্থ তারা খুঁজে পাবে না, শুধু আমি যে পেইন্টিংটার নাম বলবো সেটাই তারা চিন্তা করবে। কাজে আমি পেইন্টিংয়ের নাম বলবো না, এটা একটা দেয়ালের মতো দেখতে, ভাঙা দেয়ালের মতো, সেটাই আমার পেইন্টিংয়ের শিরোনাম। তো এই যে এভাবে আমি পেইন্টিংগুলো করে থাকি। কিছুক্ষণ আগে বললাম যে ভাঙা দেয়াল, এরকম ভাঙা দেয়াল যেমন বিভিন্ন লেয়ার থাকে, এরকম একটার পর একটা আমি লেয়ার দিয়ে প্রথমে দিয়ে রাখি, তারপরে রঙের কম্পোজিশনটা করে থাকি। এভাবেই আস্তে আস্তে আমি পেইন্টিং কমপ্লিট করে থাকি। আর আমার পেইন্টিংয়ের শিরোনাম থাকে ভাঙা দেয়াল অথবা ব্রোকেন ওয়াল। আর বললাম আমাদের এক্সিবিশন হলো নর্ডিক ক্লাবে, আমরা এখন ডিসপ্লে করলাম ক্লাবে। আমি প্রথমে রিয়েলিস্টিক পেইন্টিং করতাম, তারপর ধীরে ধীরে আমি চাচ্ছিলাম আমার নিজস্ব একটা পেইন্টিং ডেভেলপ হোক, আমার নিজস্ব একটা স্টাইল ডেভেলপ হোক। আর সেটা ছিল একটা ম্যাগাজিনে আমি একটা পেইন্টিং দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল। ওটা প্রথমে কপি করলাম, কপি করতে তারপর আস্তে আস্তে চেঞ্জ করতে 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 আজকের এই ব্রেকিং ওয়াল। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই এক্সিবিশানে আমার ছয়টা পেইন্টিং থাকবে, সবগুলোই একই স্টাইলে, শুধু সাইজ একটু আলাদা আর রঙের ভিন্নতা। এইখানে নর্ডিক ক্লাবে আমি এর আগে অনেকবার এক্সিবিশন করেছি, তো আপনাদেরকে বললামই। তো এবার হলো আমি আর বৃষ্টি আপা করছি, আর আমাদের কয়েকজন গেস্ট, আর আমাদের একটা গ্রুপ আছে যেটার নাম হলো পঞ্চভূত। এই পঞ্চভূতের যারা, তাদের কেউ কেউ আসছে, কুড়ি আসছে, সুমন, তারপর অন্য যারা, ওরা ব্যস্ততার জন্য আসতে পারে নাই। তো এই এক্সিবিশানটা আমার ভীষণ পছন্দের, কারণ এখানে আমার যত পছন্দের মানুষ সবাই আসছে। যেমন নিশাত আপা আমার কলিগ, উনিও আসছেন, উনি ভীষণ ব্যস্ত থাকে। আর বৃষ্টি আপার বোন আসছে, এই যে এরা সবাই আমার এক্সিবিশানে আসছিলেন।
নর্ডিক ক্লাবে এই প্রথম আসা আমার, এর আগে কখনো আসা হয়নি। তো আসার উপলক্ষটা হচ্ছে যে এখানে দুজন খুব ভালো চিত্রশিল্পীর এক্সিবিশন চলছে। একজন হচ্ছে আমার খুবই কাছের বৃষ্টি আপু এবং আরেকজন হচ্ছে পীযূষে। তো আপনারা যদি সময় পান, এটা পিঙ্ক সিটির পাশেই নর্ডিক ক্লাবটা। তো ওনাদের পেন্টিং আপনারা গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দুই ফ্লোরেই দেখতে পাবেন। দুজন অদ্ভুত সুন্দর কাজ করেছে। আপনারা আসবেন এবং শিল্পীদেরকে উৎসাহিত করবেন। আর নর্ডিক ক্লাবটা আসলে রেগুলার যে আর্ট গ্যালারিতে এক্সিবিশন হয় ওই রকম কিছু না। এখানে আসার আগে আপনাকে কিছু প্রসিডিউর ফলো করতে হবে। তো আপনারা স্ক্রিনে একটা ফোন নাম্বার দেখবেন, আসার আগে যারা আর কি আসতে ইচ্ছুক তারা আসার আগে অবশ্যই এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করে আসবেন। এটা আসলে মিড অফ জানুয়ারি পর্যন্ত চলবে এক্সিবিশনটা। তো আসলে আসবেন এবং আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। শুধুমাত্র যে পেন্টিং দেখার জন্য আসবেন তা না, এখানের যে এনভায়রনমেন্টটা এখানে ফুড সবকিছুই আপনাদের অনেক ভালো লাগবে। তো
So my name is Rilla, uh, and I'm uh, on the events committee for the Nordic Club. I'm the responsible for art. And I used to do this uh, years ago, uh, so that's how I know Piyush from. I lived in Bangladesh for six years, uh, but that was like ten years ago. And actually we knew each other quite well in those days. And I think uh, that the art committee was quite active then, and we change every month, and we'd, we'd have a little launch, but we have always had the same problem. It's always difficult to get people to come to the launch. But they, you know, uh, usually we do sell something. So of course that's the risk that you take when you bring your beautiful art here, and people maybe just take it away with their eyes. But of course for you, it's nice if you can sell something as well. So we hope for the best. But uh, thank you so much for the effort. Beautiful, beautiful work. I really, really love your things.
Exhibition জিনিসটা আমার কাছে ভীষণ মজার। সারা বছর ধরে পেইন্টিং করব, কীরকম করলাম সেটা সবাইকে দেখাবো, কেমন হলো সবাই মন্তব্য করবে, এটা আমি খুব এনজয় করি। তো আজকেও খুব মজার একটা সময় পার করছি। কেমন লাগছে প্লিজ জানাবেন।
আমি যেখানে আছি এটা হলো নর্ডিক ক্লাবে আছি আমি। নর্ডিক ক্লাব গুলশানে পিঙ্ক সিটির ঠিক পাশে। তো এখানে একটা পেন্টিং এর এক্সিবিশন হচ্ছে, দুইজন আর্টিস্টের পেন্টিং। দুইজন আর্টিস্টই আমার খুবই পরিচিত। এই দুজনের মধ্যে একজনকে অবশ্যই আপনারা খুব ভালো মতো চিনেন, তিনি হলেন পীযূষ দা। সো পীযূষ দা আর বৃষ্টি আপু দুজনের এক্সিবিশন হচ্ছে, দুজনেই আমার খুব ফেভারিট আর্টিস্ট। সো এখানে পীযূষ দার এক্সিবিশনটা চলবে আগামী দুই মাস। সবচেয়ে মজার ব্যাপার হলো পীযূষ দার সাথে আমার প্রথম যখন পরিচয় হয়েছিল তখন মনে হয় নর্ডিক ক্লাবেই কোনো একটা এরকম এক্সিবিশনে পরিচয় পরিচয় হয়েছিল অনেক বছর আগে। So it's kind of like full সার্কেলের মতো। আবার আরেকটা এক্সিবিশন হচ্ছে পীযূষ দার এখানে। সো এখানে আমি আসলাম। তো আমার পিছনে দুইটা পেন্টিং দেখতে পাচ্ছেন। সো এগুলো হলো পীযূষ দার সিগনেচার। দেয়াল, দেয়ালটা ভাঙতে থাকে, ভিতরে যেতে থাকে। সো এই পেন্টিংটা আমি যেখানেই দেখি, যে জায়গাতেই দেখি পীযূষ দার কাজ, আমি দেখে আসলে চিনে ফেলতে পারি। So it's very identifiable and remarkable. So আপনাদের যদি সুযোগ হয়, আমি জানি না আপনারা আসতে পারবেন কিনা এখানে, বাট যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আসবেন। ও হ্যাঁ, আর যদি আপনারা এখানে আসতে চান এবং সামনাসামনি যদি পীযূষ দার পেন্টিংগুলো দেখতে চান, বৃষ্টি আপুর পেন্টিংগুলো দেখতে চান, তাহলে এই যে নিচে যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে পীযূষ দা আপনাদেরকে এখানে এসে পেন্টিংগুলো দেখার ব্যবস্থা করে দিবে।
মানুষের জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে অনেক মূল্যবান, তেমনি আমার কিছু মূল্যবান মুহূর্তগুলোকে নিয়ে কিছু ছবি আঁকা।
তো আজকের এই প্রদর্শনীতে দশটি ছবি আমার আছে, যেগুলো আমার বিভিন্ন সময় আমার মনকে নাড়া দেয়। সেই মুহূর্তগুলো, ছোটবেলায় কিছু স্মৃতি, কিছু জায়গা বা কিছু ব্যক্তি যাদেরকে আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না, বা যে মুহূর্তগুলোকে আমি সবসময় মনে রাখতে চাই, সেই মুহূর্তগুলোকে নিয়ে ছবি আঁকা।
এই এক্সিবিশনে আমাদের পঞ্চপুত্র যারা আসছে তারা হলো ইমাম, কুড়ি, নিশাতাপা। নিশাতাপা অবশ্য আমাদের পঞ্চভূতের কেউ নয়। ইমাম আসলে অনেক আগের পরিচিত আমার, ও যখন প্রথম ঢাকা আসছে তখনই আমার ওর সাথে পরিচয়। আর কুড়ি তো বললোই, নরডিক ক্লাবে ওর সাথে আমার পরিচয়। আমাদের পঞ্চভূতের একজন আরেকজনকে চিনতাম না, আমি শুধু সবাইকে চিনতাম। তো আমি একবার একটা এক্সিবিশান অ্যারেঞ্জ করেছিলাম, সেই এক্সিবিশানে শুধু পেইন্টিং না, আসলে পেইন্টিং ছিলই না বলতে গেলে। আমার যেমন আমি এখন যে সমস্ত শাড়ি আঁকি সেই শাড়িগুলো ছিল ইমুর ড্রেস, তারপরে কুড়ি হলো ওর নিজস্ব একটা ব্র্যান্ড বলা যেতে পারে, ওর ট্রাইবাল ক্রাফটস, ওটা হলো গারোদের বিভিন্ন রকমের জিনিসপত্র, আর্টিস্টিক যে জিনিসপত্র সেগুলো। আর হলো সুমন পাল, সুমন হলো সিরামিক্স নিয়ে কাজ করে। তো এই পঞ্চভূতের আমরা সবাই এখানে আসছি, খুব মজা করছি, তারপর ছবি তুলছি, তারপর বিভিন্ন রকমের প্ল্যান আমরা এখানে থেকে করে যাচ্ছি।
ক্লাবে দ্বিতীয়বার আমার আর্ট এক্সিবিশন দেখতে আসা। এবারের এক্সিবিশন আমার ভীষণ দুই প্রিয় শিল্পী পীযূষ দা আর বৃষ্টি আপুর পেন্টিং দেখতে পেলাম। অসম্ভব সুন্দর সব পেন্টিং এখানে। আমি চাই যে সবাই আসুক, এই ধরনের একটা সুন্দর প্রচেষ্টা সবাই দেখুক এবং এই এক্সিবিশনটা সফল হোক। এবং আমি এই দুই শিল্পী পীযূষ দা এবং বৃষ্টি আপুকে অভিনন্দন জানাই তাদের এই সুন্দর প্রচেষ্টার জন্য।
তো কেমন লাগলো আজকের এক্সিবিশন? শুধু এক্সিবিশন না, আমাদের পেইন্টিং, তারপরে নরডিক ক্লাব, আর আমার পেইন্টিংয়ের টেকনিক তো আপনাদের দেখা দিলাম স্টেপ বাই স্টেপ, কীভাবে আমি ডিটেল করি, তারপরে কিভাবে রঙের কম্পোজিশনটা করি, সে সমস্ত কিছু দেখালাম, কিভাবে ছবি ফ্রেম করি, সমস্ত কিছুই আমার কমেন্টস করবেন। আর আজকে একজনের জন্মদিন ছিল, আমাদের একটা গ্রুপ আছে, সেটার নাম হলো পঞ্চভূত। তো পঞ্চভূতের একজনের নাম হলো ইমাম হাসান, ও একজন ফ্যাশন ডিজাইনার। ওর ভিডিও তো এর আগে আপনাদের দেখিয়েছি। তো আজকে ওর জন্মদিন ছিল, তো আমাদের এক্সিবিশনের পরে সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম, ওইখানে খুব মজা করলাম। তো কেমন লাগলো প্লিজ জানাবেন। আর যারা যারা নতুন আসছেন আমার ফুলমালাতে, তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মজার মজার ঘটনা, তারপরে আর্টিস্টিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন।
এরপরে ও যদি নতুন কোনো কিছু ডিজাইন করে থাকে আপনাদের দেখাবো, আশা করি সেটা ভালো লাগবে আপনাদের।